অনেকজন আছে। দেবলীনা রয়, শাণ্ডিল্য গোত্র। শত্রুজিৎ চক্রবর্তী, কাশ্যপ গোত্র। কাঞ্চন কুমার রাজকুমার। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস গোত্র। শ্যামলী চক্রবর্তী, কাশ্যপ গোত্র। অন্বেষা মণ্ডল, কাশ্যপ গোত্র। মিতা মুখার্জি, চন্দন মুখার্জি, কাশ্যপ গোত্র। দীপঙ্কর ঘোষ, কাশ্যপ গোত্র। বিপ্রদীপ দাস, কাশ্যপ গোত্র। মীরা ঘোষ, কাশ্যপ গোত্র। কুত্তু ঘোষ, কাশ্যপ গোত্র। সানভি ঝা, শ্রাবণ্য গোত্র। চন্দনা চৌধুরী, শাণ্ডিল্য গোত্র। অর্পিতা হাজরা, শাণ্ডিল্য গোত্র। সঞ্জিত সিং, বগত্রী গোত্র। পূজা সিং, সম্রাট সিং। বিপ্লব কুমার ধর, আলিমান গোত্র। রজত চৌধুরী, আলিমান গোত্র। সৌরভ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। আরো আছে, দাঁড়াও। নারায়ণ চন্দ্র পাল, সমীর পাল, আলিমান গোত্র। নীলিমা সেনগুপ্ত, ধন্বন্তরী গোত্র। দেবব্রত হালদার, কাশ্যপ গোত্র। মৌমিতা দাস, কাশ্যপ গোত্র। সোমেন মণ্ডল। অলোক কুমার দে, ভরদ্বাজ গোত্র। নীলিমা দাস, জিৎ দাস, গৌতম গোত্র। বনানী গোস্বামী চক্রবর্তী, আরাধ্যা চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র। অন্তরা পাল, আলিমান গোত্র। লোকনাথ হালদার, বাহান্ন গোত্র। বিশ্বজিৎ দাস, মধুকুল্য গোত্র। সুচরিত মিশ্রা, ভরদ্বাজ গোত্র। শঙ্কর সাহা, কাশ্যপ গোত্র। ডিম্পি দেব, গার্গস ঋষি গোত্র। জিৎ মুখার্জি, রবি শঙ্কর মুখার্জি, ভরদ্বাজ গোত্র। ঝুমা মুখার্জি, অমিত পুরকাইত, অচ্যুতানন্দ গোত্র। সন্ধ্যারানী কর্মকার, কাশ্যপ গোত্র। ক্যান্সার আছে। শুভজিৎ মিশ্রা, ভরদ্বাজ গোত্র। ইন্দ্রাণী দাস, আলিমান গোত্র। হয়ে গেছে, হয়ে গেছে। বিধানচন্দ্র দত্ত, নাগর ঋষি গোত্র।
হ্যাঁ।
বিধানচন্দ্র দত্ত। মিঠুন গাঙ্গুলি, সাবর্ণ গোত্র। সুমিত দে, মৌলি দে, কাশ্যপ গোত্র। অসীম কুমার ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। গুণীন্দ্র সায়কিয়া, তাপসী সাহা, ঋতুপর্ণা সাহা, ননীগোপাল সাহা, রিমি সাহা, শুভজিৎ সাহা। দীপক মিস্ত্রি, অপর্ণা রায়, অর্পণ মিস্ত্রি, কাশ্যপ গোত্র। মিহির কুণ্ডু, মধুগল্য গোত্র। রাজেশ দেবনাথ, শিবগোত্র। সমীর সাহা, পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। সিদ্ধার্থ ঘোষ, শোকালীন গোত্র। দেবাশিস দাস, অদ্রিতা দাস, আলিমান গোত্র। হয়ে গেছে।